তো ফাইনালি বেরিয়ে পড়লাম জামাই ষষ্ঠীতে। তো সকাল থেকে তো কোনো ভিডিও করতে পারিনি, তো এখন বাজে বারোটা, বারোটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করছি। আজকে ষষ্ঠী, মানে বুঝতেই পারছো কেমন ব্যাপার। আর যাচ্ছি আমি, ভাই আর বাবু, কারণ ওখানে তো সোমা আগে চলে গেছে, আর তোমাদের দাদাভাই এখন যাবে না, কাজ আছে, তার জন্য আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি। তো সারাদিন কি কি করছি তো দেখতে থাকো। মা ধরো একটা ব্যাগ ধরো মা।
বালতিতে ভর্তি করো মা।
তো এই যে ব্যাগপত্র ভর্তি হয়ে গেছে দুই বাড়ির জন্য। গাড়ি ধোয়া চলছে, গাড়িতে কাদা। আবার কোথায় যাচ্ছ তুমি? আর দেখো বাবু লেডিস জামা পড়েছে, দেখো বাবুর জন্য,
আমি কি বললাম এতক্ষণ তো
দেখো বাবুর জন্য নানু জামা নিয়ে এসছে লেডিস।
চাবিটা এনেছো? চাবি?
তো দেখো এখন গাড়ি ধুচ্ছে, গাড়িতে প্রচুর কাদা, ওই বৃষ্টির সময় বাইরে বার করা হয়েছিল, তাই এই এত কাদা হয়েছে। তাও সেদিন ধুলো, তারপরে আবার বের করেছে, আবার কাদা হয়ে গেছে। ও গরম লাগছে,
আমি জামা টামা কিছু নেইনি কিন্তু, জামা টামা কিচ্ছু নেইনি।
খুব গরম আজকে।
ওই গেঞ্জিটা গেঞ্জিটা দাও তাহলে।
আমি তো নিতে গেলাম।
আজকে আসছো তোমরা?
আসছি মা, টাটা, আসছি কাকিমা। না এ কি গো, এটা কারা এসছে গো? বাবারে। তো ফাইনালি চলে এসছি। আর দেখো এই যে মডেলের মডেলের অবস্থা দেখো, এই যে মডেল, এই যে মডেল, মডেল ঢাঙুয়া পরে বসে আছে।
আমরা এক্ষুনি গেছিলাম, কৌশিকা স্বপ্না এসছে।
গাড়ি রাখা
হুম, তো চলে এসছি ফাইনালি। এখন মুখ হাত পা ধোয়া চলছে।
জামা কথা আমি
তো বাবুর এসে আবার জামা চেঞ্জ হয়ে গেল, আর ওর মিমি এখন মাথা আঁচড়ে দিচ্ছে। আর এই যে পুজোর
নিয়ে গেলাম স্বপ্নায় থালাটা
জোগাড়, তো আমরা রেডি, এই যে রেডি হয়ে গেছি পুরো। হুম,
কোনটা নাম আমি
চলো এখানে পুজোর ফুল অনেক কিছু আছে, ফুল, বাঁশপাতা, খেজুর।
আসো মানে
আসো, এই যে এটা ফলের প্রসাদ।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছি। ওই দেখো উলু পড়ছে মা। তো ওইদিকে ষষ্ঠী মানে শুরু হয়ে গেছে, ষষ্ঠী পুজো। আর এই যে দেখো স্বপ্ন এখন ফলের বাটা টাটা নিয়ে এখন হাঁটছে, এদিকে তাকায় একটু। ভালো আছে পিসেমশাই? এই আসলাম একটুখানি আগে। হ্যালো গাইস, ভালো আছো?
আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, কখন আসলে?
বাড়ি থেকে
চলো হলো তো
হ্যাঁ
আমি বলছি যে সব আসেনি, বলছি এসছে।
হ্যাঁ
কেমন আছিস রে?
ঘুমিয়ে গেলাম,
হ্যাঁ
ভালো আছিস তো?
গরমে নিয়ে এসে ঘুমিয়ে গেলাম।
রোদে কালো হয়ে যাচ্ছে বল।
গাইস দেখো এই যে আমাদের কবিতা,
পিসিমণি
আমাদের পিসিমণি, আর ওই যে আমার জামাই, ওই যে আমার জামাই।
এটা আমার শাশুড়ি, এটা আমার শাশুড়ি গো।
হ্যাঁ, তো এখন সবাই ষষ্ঠী করতে যাচ্ছি।
এই খরচ এই খবর প্রতিদিন মোবাইল আমার দেখতে হবে।
হ্যাঁ
আর আমরা দেখবো
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দেখবা, গাল দিবা যেন কমেন্ট করবা।
কমেন্টে বলে যে লাভ হবে তোমার, আর তুমি টাকা পাবা যে আমাদেরকে দিবা।
ভালো আছে বাবা? হ্যাঁ দেবো তো, হ্যাঁ দেবো তো। তো এই যে ষষ্ঠী তলায় ভিড় দেখো কেমন, যা যা এই বাড়িতে আছে দেখে। হ্যাঁ গাইস,
ভিডিও করবে?
হুম
ভিডিও করবে না হচ্ছে?
চলছে। ভালো আছে পিসি? হ্যাঁ না ভালো আছে।
দেখি গো নামানো হবে।
ধরো ধরো, আমি দূরে দাঁড়া। হ্যাঁ দূর থেকে নেবো, দূর থেকে টেক নেবো। কে পিয়ার বস না
তোর বর তুই আমার
এসছে?
সত্যি তুই কথা হচ্ছে না এসে বাপের বাড়িতে এসে
হ্যাঁ হ্যাঁ, দেখি তো আমার জামাই ফলো করে শাশুড়িকে, তুমি বুঝতে পারো না?
বাপের বাড়িতে এসে
হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর কথা দেখেছো? চোদ্দ কেজি তরমুজ খেয়েছে,
তো ষষ্ঠী তলায় ভিড় দেখো কত।
তুমি তো এমন হচ্ছে গো, হোক নিজে কাজ করে নেবে।
এই যে আমাদের মেকআপ আর্টিস্ট
হাই
কোয়েল হালদার, এই তো একটু হাই হ্যালো করে দাও।
হাই করো। ব্লাউজ নিয়েছি।
তো পুজো কমপ্লিট হয়ে গেল এদিকে, আর সব প্রসাদ নিয়ে নিয়ে চলে আসছে দেখো। এখন দেখো ওই গাছে আম, কলা, দই, কলা দেবে, কলা দিয়ে দই, আর হ্যাঁ কলা দই দিয়ে ওই যে জল, জল দেয় না, না শুধু কলা দই, সিঁদুর হলুদ দিয়ে কলা দই ওই যে মাখিয়ে দেবে দেখো ইয়েতে, ওই গাছে, পাকুড় গাছে।
কি হয়েছে তুই আসছে তো তারপর নিচ্ছি, দাঁড়াও।
এই শাড়িটা পিয়ার মাকে দিলি? হ্যাঁ দেখো ফেস দেখো, এই যে আমার জেঠি এখন প্রসাদ দিচ্ছে। এই নক্কি থাকুন একজন। তো এই যে আম, এখন আম খাচ্ছে বাবু। তুমি কি খাচ্ছ? আমা? আমা খাচ্ছ? তাই তোমাকে এই জামাটা কে দিল? কাকিমা দিল? তো এখন বিকেলে আমরা বেরিয়েছি একটু ঘুরতে। তো দেখো এই যে ভাই, স্বপ্না, তারপরে এটা হচ্ছে তোজা বাবু, এই যে সোমা, এই যে এই যে, আর এই যে আমি, আর এই যে সঞ্জনা। এটা
আমার লজ্জা লাগে আমার এগুলো
বলে কিনা আমার লজ্জা লাগে। হ্যাঁ, তো এখন আর আমাদের এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, স্কুল না স্কুল মাঠ, আমরা বলি স্কুল মাঠ। তা আমরা তো কোনো সময় বলি স্কুল মাঠে যাবো, আমরা বলি স্কুল মাঠে যাবো।
স্কুল মাঠে
তো এই যে এই গাছে কত ডুমুর হয়েছে দেখো, এই ডুমুরগুলো আমাদের ওইদিকে হলে পেরে খাওয়া হয়ে যেত।
পেরে খেয়ে নিত তরকারি রান্না করে। এবার সব খেজুর পাড়ে নিয়ে তো গাছের খেজুর গাছেই তো আছে।
ঠিক আছে, গাছে প্রচুর খেজুর হয়েছে দেখো, পাকা খেজুর,
এই আগে আমরা এই খেজুর নিয়ে গিয়ে লবণ দিয়ে
নষ্ট হয়ে গেছে।
আবার নষ্ট হয়ে গেছে খেজুরগুলো।
মাটির তলায় রেখে দিতাম না পাকাতে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখো সারাদিন তো দেখালাম ষষ্ঠী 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 করে এসে এখন বাড়িতে খাওয়া দাওয়া। বাড়িতে আজকে জানো তো জামাই ষষ্ঠীতে সবার বাড়িতে তো জামাই ষষ্ঠী আসলে নানান রকম রান্না বান্না অনেক রকম হয়, আর আমাদের বাড়ির নিয়ম কি নিরামিষ রান্না, মানে রান্না করলেই হবে না, ঠিক আছে, কোনো পেঁয়াজ রসুন মানে আঁশ কোনো জিনিস হবে না। তো সারাদিন তো চিড়ে মুড়ি এসব খাই। আর রাতের বেলায় এই যে মা বানাচ্ছে এখন নুন ছোলা করবে, তাই এই যে ছোলাগুলো সিদ্ধ করতে দিয়েছে, তাতে কাঁচা লঙ্কা কুচি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছে। তো এই খাওয়া হবে রাতের বেলা। আর যাই হোক বন্ধু, সারাদিন দেখলে তো তোমরা ওই যে ষষ্ঠীতলায় গিয়ে ওইভাবে পুজো পুজো করা হয়, তারপরে পুজো টুজো হয়ে গেল, বাড়ি এসে দই আর মুড়ি খেয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি, মুড়ি দিয়ে দই দিয়ে খেয়েছিলাম। আর তারপরে বিকেলে ঘুরতে গেলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মা বানাচ্ছে নুন ছোলা, তাই এটাকে বলে নুন ছোলা। তো তোমাদের ওখানে কোথায় মানে তোমাদের ওখানে কি বলে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। এটা হবে কি বলতো, ছোলাগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপরে ওই তেল তেল দেবে, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করবে, এটা নুন ছোলা বলবে। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।